আসসালামু আলাইকুম। এক রাজার অনেক দিন বাঁচার ইচ্ছা, মানে আয়ু বাড়াইতে চায়। সমস্ত জ্যোতিষীকে ডাকলো, ডেকে বলল যে আমার আয়ু বাড়াইতে চাই, কিভাবে সম্ভব? এক জ্যোতিষী বুদ্ধি দিল যে আপনি সারা দেশে দেওয়াল যা আছে, রাস্তাঘাট যা আছে চারিদিকে, বা আপনার মহল সুদ্ধা সব লাল কইরা ফালান। আপনার চোখের সামনে সবসময় যদি লাল থাকে আপনার আয়ু বাইরা যাবে। যেই কথা সেই কাজ। আয়ু বাড়াইবার জন্য রাজা তার দেশে এলান কইরা দিছে যে সবাই বাড়িঘর লাল করো, এবং সরকারি টাকার অনুদানেই সেই লাল করা হইল বিল্ডিংগুলা, রাস্তাঘাট, দেওয়াল যা কিছু আছে। মোট কথা তার নিজের মহল, বসার চেয়ার সুদ্ধা, মানে সিংহাসন, ওই সিংহাসন সুদ্ধাই লাল, মানে কাপড় চোপড় জামা কাপড় লাল ছাড়া কেউ পরতে পারবে না দেশের, সবই লালই লাল। এইটা খেয়াল করলো এক চশমার দোকানদার, ওনার নাম ইউনূস। উনি করলেন কি, ওই রাজাকে ডাকলেন, ডেকে বললেন যে ভাই তুমি এইভাবে পয়সা নষ্ট করতেছো কেন? সারা দেশ লাল করতে কত রং লাগবে চিন্তা করছো? জামা কাপড় খাট পালং এইসব রং করতে কত টাকা খরচ। তোমার আমি একটা বুদ্ধি দেই, এই নাও একটা লাল ফ্রেমের চশমা, এখন তুমি দেখো সব লাল, অযথা পয়সা খরচ কইরো না। রাজা ওই চশমা পইরা দেখে, আরে এ তো সবই লাল, লালই লাল, অযথা আমি কেন পয়সা খরচ করতেছি, তাড়াতাড়ি কাজ বন্ধ কইরা দিছে। ঘটনাটা বুঝছেন? মানে আপনি গত আট নয় মাসে যা শুনছেন, নির্বাচন নির্বাচন নির্বাচন, চারিদিকে নির্বাচন, মানে ক্যামেরা যখনই পাইতো ওনারা বলতো নির্বাচন চাই, গণতন্ত্রের মুক্তি চাই, গণতন্ত্র উদ্ধার করতে চাই, নির্বাচন নির্বাচন। যখনই লন্ডনে একটা কারিশমেটিক চশমা পরায় দেওয়া হইল, তখন কিন্তু আর নির্বাচনের কথা নাই। কিন্তু এখন কিন্তু সবাই এক জায়গায় চলে আসছে, যেটা ইউনূস স্যার চাইছিল সবাইকে এক জায়গায় আনতে। ওনার কাছে জাদু আছে ভাই, জাদু, সব এক জায়গায় চলে আসছে। পাথরের মধ্যে ফুল ফুটে দিছে, পাথরের মুখে হাসি। আমি কখনোই উনার মুখে হাসি দেখি নাই, আজকে দেখলাম সালাউদ্দিন সাহেব কি সুন্দরভাবে হাইসা কথা বলতেছে এবং নাহিদ ইসলামকে বুকে জড়ায় ধরতেছে এবং জামাতে ইসলামের সাথে হাত মিলাইতেছে। হাই হাই হাই, কি দেখার মতো দৃশ্য ভাই।
চাচা একটু করেন, একটু করেন।
আমরা সবাইকে।
এরকম একটা সুন্দর দৃশ্য যদি দশ মাস আগে শুরু হয়ে যেত, তাইলে এই দেশটা কিন্তু এখন অনেক দূর পৌঁছায় যাইত, নির্বাচনের কাছাকাছি চলে যাইত। আসলে কোনো কাজ কাম করার সুযোগ পাই নাই তো, এরে ঠেকাইবো না এরে ঠেকাইবো, এই এদিক দিয়ে এইটা চাই এইটা চাই, এই দাবি ওই দাবি, যমুনার চারিদিকেই তো দাবি আর দাবি, সব দাবি মীমাংসা কইরা দিছে। কারিশম্যাটিক একটা খেলা খেললো কিন্তু স্যার। হ্যাঁ, উনার সাথে মানে তারেক রহমানের সাথে কি আলাপ হয়েছে না হয়েছে ওইটা আমার জানার আগ্রহ নাই, শুধু এইটুক দেখার আগ্রহ যে ওই আলাপের পরে কি ঘটতে যাচ্ছে ওইটা দেখার বিষয়। হ্যাঁ, বলতে পারেন যে ভাই ইশরাক সাহেবের হিসাবটা তো মিলতেছে না, আজকে তো দেখছি উনি বুঝছেন মশার ওষুধের মেশিন কান্দে নিয়া রাস্তায় নাইমা গেছে। উনি কাজ করতে চায়, মানে ওনার ভিতরে না চেতনা জায়গা উঠছে দেশের সেবা করার জন্য। উনি ওই মশার ওষুধ জানেন ওই মিছিলের মধ্যেই মারতেছে, হ্যাঁ হ্যাঁ ক্যামেরা নিয়ে সবাই দৌড়াইতেছে, নাকের মধ্যে ঢুইকা যাইতেছে, মশা মরার জায়গায় মানুষ না মইরা যায়। তবে উনি কিন্তু একটা দাবি করছিল যে আমি কবরে চলে যাবো, তারপরও ওই চেয়ার আমার চাই। আসলে ওই চেয়ার নিয়ে না বুঝছেন অনেক জটিলতা, আইন এক কথা বলে, নির্বাচন কমিশনার অন্য কথা বলে, সরকার একরকম কথা বলে, কিন্তু বোঝা যাচ্ছে আসিফ মাহমুদের সাথে ইশরাক হোসেনের একটা দ্বন্দ্ব লাগা গেছে। এই দ্বন্দ্বের মীমাংসা কি এটাই দেখার অপেক্ষায়। কিন্তু আমার ব্যক্তিগতভাবে এই ব্যাপারটা ইশরাক সাহেবের জন্য খারাপ হইল, হ্যাঁ ওনার জন্য ভালো হয় নাই, ওনার ইমেজের ক্ষতি হয়েছে। উনি কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের অংশীদার, উনি কিন্তু ওই ছত্রিশ দিনে এমন না যে লুকায়া ছিলেন পালায়া ছিলেন। ছত্রিশ দিন কেন বলবো, গত পনেরো ষোলো বছরই তো উনি ফাইট দিয়ে গেছেন। ওনার পুরো পরিবারই ভাই এই দেশের জন্য ফাইট দিয়ে গেছে। খোকা ভাইয়ের কথা তো আপনাদের মনে আছে, উনি কিন্তু আপোষহীন নেতা ছিলেন, ভালো একজন নেতা, এবং ওনার এতটা গ্রহণযোগ্যতা ছিল যে শেখ হাসিনার সাথে নির্বাচন কইরা জিতা গেছে। ওনার সন্তান উনি, কিন্তু উনি যেভাবে এই যে একটা চকলেটের জন্য বাচ্চারা কান্নাকাটি করে না, ললিপপের জন্য কান্নাকাটি করে, যেভাবে এই চেয়ারের জন্য উনি কান্নাকাটি বা যেভাবে জিদ ধরছে, আমার ব্যক্তিগত চাওয়া ভাই, এটা ব্যক্তিগত চাওয়া সরকারের কাছে, ওনার ওই পদটা দিয়া দেন, যে কোনো অ্যাঙ্গেলে একটা আইন পাশ কইরা দিয়া দেন। ওই যে আমাদের এফডিসিতে এমডি যেভাবে বানাইছেন, ওই যে একজন ভদ্র মহিলাকে এখন এমডি, ওনার মতো ইনাকেও ওই নগর ভবনে বসায় দেন ভাই, বসায় দেন। দেশে শান্তি চাই। হ্যাঁ, ওইখানে কাউকে না কাউকে তো দিতে হবে কাজ করার জন্য, কিন্তু কাজ তো হচ্ছে না। সত্তরটা তালা মারছে, চিন্তা করেন ওই তালাগুলা কি মেড ইন চায়না না মেড ইন ইন্ডিয়া, এটা দেখতে হবে ভাই। হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া হলে পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে, আর মেড ইন চায়না হলে এক হাজার টাকা লাগবে, মানে সত্তর হাজার টাকা নাহলে পঁয়ত্রিশ হাজার টাকা মেড ইন ইন্ডিয়া হইলে। মেড ইন ইন্ডিয়া তালা মারলো কিনা এটা দেখতে হবে। এই তালাগুলা ভাই চাবি হারায়েন না। আপনারা একটা জিনিস চিন্তা করতে পারেন যে ঢাকার যেটা হৃৎপিণ্ড, এই নগর ভবন একটা সরকারি অফিস, ওইটার মধ্যে আপনি সত্তরটা তালা মাইরা দিচ্ছেন। আপনি কে? আপনি কিন্তু এখন জনগণ। হ্যাঁ, রাজনীতিবিদ হইতে পারেন, বড় দলের সাথে আপনার সম্পর্ক আছে হইতে পারে, কিন্তু আপনি একজন নাগরিক, একজন নাগরিক তালা মাইরা দিছে তার দল বল নিয়া, এটা কিন্তু আইনের চোখে অপরাধ। কিন্তু সরকার কি ওইভাবে বিচার করবে? না, সরকার ওইভাবে বিচার করবে না। সরকারের চালাকিটা কি জানেন? যে বাবা চুপ থাকি না, চুপ থাকো তোমরা, কেউ কোনো আলোচনা করো না। ইশরাক সাহেবও তো জুলাই গণ অভ্যুত্থানের অংশীদার, কিন্তু এখনকার ওনার যে অবস্থান, আগের অবস্থান থেকে এখনকার অবস্থান অনেক ডাউন। কিন্তু এইটা পাবলিকের চোখে যেন ধরা পড়ে, পাবলিককে বুঝাইবার জন্য সরকার চুপচাপ। সরকার অনেক জায়গায় চুপচাপ যে তোমরা নিজেরা দেখে নাও, তোমরা নিজেরাই বিচার করো কে ভালো কে মন্দ। ওই মন্দের মধ্যে ইশরাক সাহেবরে ফেলে দিছে। ইশরাক সাহেব, আপনার ওই দাবি পূরণ হবে না। তারপরেও সরকারের কাছে আবেদন, পারলে ওনারে বসায় দেন, শিক্ষিত মানুষ, কাজ ভালোই করবে, দেন আশা পূরণ কইরা দেন। আর এই আশা পূরণ না হইলে উনি কিন্তু বেজ্জতি হবে, চরম বেজ্জতি হবে। ওনার দল কি ওনাকে সাপোর্ট দিচ্ছে? না, খুব একটা সাপোর্ট দিচ্ছে না। আমার মনে হয় দল ওনাকে বলবে এখন ব্যাক করো, ঘরে ফিরা যাও। কারণ লন্ডনে ভাই একটা মীমাংসা হইছে। এই মীমাংসাটা কেমন হয়েছে জানেন? এটা নিয়ে একটু আলোচনা করি। সরকার তো বুঝা ফেলছে যে আমি যদি আওয়ামী লীগের সাথে লড়তে যাই আর আমি যদি এখন BNP কে বন্ধু না বানাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো এইটুক বুঝতে পারে, আচ্ছা আওয়ামী লীগকে ঠেকাইবার জন্য BNP কে আপন করতে হবে, BNP কে যদি আমি পর করি তাহলে BNP আর আওয়ামী লীগের কাছে আমি টিকতে পারবে না। অথবা আমি যে দলটাকে পছন্দ করি, হ্যাঁ ইউনূস স্যার আমার মনে হয় ইসলামিক মাইন্ডেড যারা আছে তাদেরকে পছন্দ করে। পছন্দ করার পিছনে অনেক কারণ আছে, এসব কারণ আপনারা জানেন, এগুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে। ওই কারণ থেকে ইউনূস স্যারের তো এটুক বোঝার ক্ষমতা আছে যে আমি শুধু ইনাদের নিয়ে আর BNP ছাড়া এই আওয়ামী লীগের সাথে ফাইট কইরা কুলাইতে পারুম না। ইউনূস স্যার তো এইটুক বোঝে যে শুধু জামাত ইসলামকে সাথে নিয়ে আমি কোনো কিছুই করতে পারবো না, আমার পাশে BNP কো লাগবে। যার জন্য লন্ডনে উনি নিজের ইচ্ছায় কিন্তু দেখাটা করছে, আর ওই দেখার ফলাফল কিন্তু আমরা পাচ্ছি। দেখেন সবাই মনের মধ্যেই কিন্তু একটু লাড্ডু ফুটতেছে নির্বাচনের। লন্ডনের বৈঠক নিয়ে জামাতে ইসলাম কিন্তু মাইন্ড করছিল, মাইন্ড করে গতকাল সংলাপে যায় নাই, জাতীয় ঐক্য সংলাপে ওনারা যায় নাই। আজকে জাতীয় সাংবিধানিক কাউন্সিলে ওনারা আসছেন।
কারণ ইউনূস স্যার টেলিফোন করছেন জামাতে ইসলামের আমির সাহেবকে, আর ওই টেলিফোনে উনি বুঝাই দিছেন দুই চার কথায় কেন আমি লন্ডনে বসছি এবং কি কারণে বসছি। আসলে ভাই কারণ একটাই, দেখেন এখন কিন্তু সব পার্টি বৈশা গেছে, যেমন আজকে বসছে, গতকাল বসছিল, আগামীকাল বসবে, এইভাবে কিন্তু সিটিং হইতে থাকবে। এই সিটিংগুলো কিসের জন্য? এই যে জুলাই মাস আসতেছে, জুলাই সনদপত্র ঘোষণার শেষ তারিখ কিন্তু জুলাই মাসই। এই জুলাই মাসেই জুলাই সনদপত্র ঘোষণা করতেই হবে। এই জুলাই ঘোষণাপত্র করার জন্য কিন্তু সব দল বৈশা গেছে, কিন্তু সবাই মুখেই কিন্তু হাসি, কেউ একটু আগে বসছে, কেউ পরে বসছে। জামাত একদিন পরে আসলেও কিন্তু দেখেন সবাই মিলা হাত মিলাইছে এবং সবাই কিন্তু বুঝা ফেলাইছে ডক্টর ইউনূস স্যার কি চায়। কারণ টেলিফোনে কিন্তু উনি বুঝাই দিছেন আমি দেশকে কোথায় নিয়ে যাইতে চাইতেছি, বুঝা নিয়েন। আর এই বুঝার ক্ষমতা জামাতের আমির সাহেবের আছেন, ইসলামিক মাইন্ডের সবাই আছে, ওনারাও বুঝা নিয়ে আজকে মিটিং এ চলে আসছে। এখন কিন্তু সবাই মিলা দেশের জন্য কাজে নাইমা গেছে। এখন কিন্তু ওই নির্বাচন নির্বাচন ওইসব হট্টগোল নাই, সবাই কিন্তু একটা জায়গায় পৌঁছাইছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হইতে যাচ্ছে, কিন্তু নির্বাচনের আগে ওই যে বিচার আর সংস্কার, ওইটা তো করতে হবে। আর ওই সংস্কারের জন্যই কিন্তু সবাই মিটিংয়ে বসছে। আজকাল যে মিটিংগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলো সংস্কারের জন্যই ভাই। এটাই হলো শুভ লক্ষণ। এই শুভ লক্ষণের মধ্যেই আরেকটা অশুভ ব্যাপার আছে। BNP রেজভী সাহেব আজকে যে কথাগুলো বলছেন, এর মধ্যে আবার অশুভ একটা ব্যাপার আছে। উনি বলছেন জামাতে ইসলাম ধর্মের ব্যবসা করতেছে, ধর্মকে সামনে রাইখা রাজনীতি করতেছে এবং শহীদদের নিয়ে রাজনীতি করতেছে, মানে চব্বিশের শহীদদের নিয়ে রাজনীতি করতেছে। কেন করবে না এটা বলেন তো? আপনারা কেন করবেন না? একাত্তরের শহীদ, চব্বিশের শহীদ, উনাদের নিয়েই তো কথা বলতে হবে। আর ধর্ম নিয়ে ওনারা কি নতুন রাজনীতি করতেছে ভাই? এটা কি ধরনের কথা বললেন? ওনারা তো ইসলাম ধর্মকে সামনে রাইখাই রাজনীতি করে অতীত থেকে, এখন থেকে না, ওনাদের জন্মলগ্ন থেকেই তো এইটাই করে আসতেছেন। ওনারা রাজনীতি করতেছেন, কি রাজনীতি? ধর্মের রাজনীতি। ওনারা তো চাচ্ছেনই ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত করতে এই দেশে। এটা তো ভাই লুকানো ছাপানো কোনো ব্যাপার না। ধর্মের রাজনীতি কারা করে? যখন নির্বাচন আসলে, ওই যে গেছিলেন আপনারা চরমোনাই পীর সাহেবের কাছে দেখা করতে গত রোজার সময়, মনে আছে? ওইখানে আবার নামাজ পড়লেন টুপি দিয়া। ওইটাকে বলে ধর্মের রাজনীতি। যখনই নির্বাচন আসবে তখনই টুপি লাগাইয়া আল্লাহর নাম নিবেন, নামাজ পড়া মানুষকে দেখাইবেন, সেটাই হলো ধর্মের রাজনীতি। আর ওনারা যেটা করতেছে, ওনারা তো ধর্ম নিয়েই রাজনীতি করতেছে, ওনারা তো এর বাইরে যাইতেও চাচ্ছে না। কেন ওইটা নিয়ে খোটা দেন? ওইটা খোটা দেওয়ার লাভ নাই তো। আপনারা যারা মনে করেন ওই যে পনেরো ষোলো বছর আগে হিসাব করেন না দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ভোট, না রে ভাই, ওগুলো চেঞ্জ হয়ে গেছে।
দেশের পরিবর্তন আসছে, নতুন বাংলাদেশ হইতে যাচ্ছে। আর এই নতুন বাংলাদেশ মানে এমন কিছু না যে জামাত ইসলাম ক্ষমতা নিয়ে চলে যাইতেছে, এমন কিছু মিন করতেছি না আমি। আমি যেটা বুঝাইতে চাচ্ছি, লন্ডনের কারিশমা, ওই লন্ডনের কারিশমা আমাদের দেশে নির্বাচনের মাধ্যমে যে সরকার আসতে যাচ্ছে, ওই সরকারটা কেমন হবে সেটা বইলাই ভিডিওটা শেষ করে দেই। ওই সরকারটা ভাই এমন হইতে পারে, দেখেন BNP থাকবেই, জামাত ইসলাম থাকবেই, চরমোনাই পীর সাহেব থাকবেই, হেফাজত ইসলাম থাকবেই এবং এনসিপি থাকবে, আরো যেসব দল আছে মেন মেন মাথাগুলা থাকবে, সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন হবে। আর ওই জাতীয় সরকারের একজন তো প্রেসিডেন্ট লাগবে বা রাষ্ট্রপতি লাগবে, আর সেই রাষ্ট্রপতি যদি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হয় তাইলে তো ভাই দিলটা গার্ডেন গার্ডেন হয়ে যাবে। বলেন একমত কিনা? সবাই খুশি হবে ভাই। আমার যেটুক ব্যক্তিগত ধারণা, লন্ডনে বৈশা এরকম আলোচনাই হয়েছে এবং জামাতের আমির সাহেবের সাথে টেলিফোনে ওই ইঙ্গিতটাই দিছে, এবং আমির সাহেবও কিন্তু লন্ডনে তারেক রহমান সাহেবের সাথে মিটিং করছিল। সব মিলে ঝিলায় একটা অঙ্কে চলে আসেন। নির্বাচনের মাধ্যমে আমরা এমন একটা সরকার পাইতে যাচ্ছি যে সরকারে থাকবে সব দলের অংশীদারিত্ব এবং সবাই মিলাই দেশটাকে পরিচালনা করবে। দেখেন এই যে আলোক আলোচনা চলতেছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা কি, রাষ্ট্রপ্রধানের ক্ষমতা কি। হ্যাঁ, রাষ্ট্রপতির ক্ষমতা আর প্রধানমন্ত্রীর ক্ষমতা নিয়ে আজকেও আলোচনা হয়েছে, আলোচনা অলরেডি উঠে গেছে। যদি এরকম কিছু হয়, মানে এরকম একটা সরকার ধরে নেন, রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, প্রধানমন্ত্রী তারেক রহমান, আরেকটা বড় পোস্টে মানে একেবারে কঠিন পোস্টে জামাত ইসলামের আমির এবং অন্যান্য সবাই সবাই মিলা যদি এক হয়ে যায় ভাই, তাহলে এই দেশটার ভাগ্য বদলে যাবে ভাই। আগামী দশ বছরের মধ্যে এই দেশের ভাগ্য চেঞ্জ হয়ে যাবে, নতুন বাংলাদেশ আমরা পাবো। যে যে দলই করেন না কেন ভাই, চলেন একসাথে এক জায়গায় চলে আসি। এখন যদি আমরা আমাদের দেশটাকে পরিবর্তন করতে না পারি, আগামী একশো বছরও পারুম না ভাই, একশো বছরে পারুম না। এখনই সময়, এই জুলাইতেই বোঝা যাবে আমরা কোন দিকে যাচ্ছি। জুলাই মাসেই বলে দিবে, মানে জুলাই পর আগস্ট, পাঁচই আগস্টের আগেই আমরা বুঝে ফেলবো আমরা কোন দিকে যাচ্ছি। সবাই জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।